উজ্জ্বল দা সরেন।
কিন্তু মাছ দিতেই পারিনি।
না, মাল তো
মানুষ আইছে।
তখন এত লোকজন না।
বাড়ির মাছ কয়টা কয়টা বানাইছে।
এরা আসলে পুরোনো দিনের ঐতিহ্য ধরে রাখছে।
তা তো 700 কারিগরের মধ্যে আমি একা আছি একমাত্র। আমার সব সরকারি চাকরি করে, কিন্তু আমি একাই।
আপনার ছেলে পান সরকারি চাকরি করে?
সবাই চাকরি, সরকারি চাকরি। আমরা কোনো কোম্পানির চাকরিও করি। এ তো এখানে লোকেরে দেখাবো আর দুই পয়সা আয় করবো, এই ধান্দায় আইছি।
আশ্চর্য কারিগর।
এই শুধু মাটি দিয়ে জয়েন করলেন, এটাও তো মনে হয় নরম মাটি, তাই না?
হ্যাঁ, ওটা তো এখন নরম।
লাগাতে পারলি ধরে না। নরমের নরমে ছাড়িয়ে দিতে।
আসেন, কাপ পিরিচ নিতে পারেন, 50 বছর নষ্ট হবে না। তবে চা খাওয়াগুলো ছোটো, কফি খাওয়াগুলো বড়, দাম ওই একদম। একটা কাপ একটা পিরিচ 50 টাকা নিয়ে হবে। যারা পড়তেই চায় না তাদের জন্য কলমদানি ব্যবহার করে, সুন্দর পরিষ্কার করে। তবে বিশ্বাস যদি না করতে পারেন, স্মৃতি হিসেবে নিয়ে যান। আরে বারা ফরিকে কি পাইছে একটু লিয়ে রাখবেন। পরীক্ষা একবার দিক, মিলিয়ে রাখবেন, এবার কাছে কত করে থাকে।
ড্রাগনে কি ফল?
যা কুমার মাটির জিনিস এক বাংলাদেশের ভিতরে আমি ছাড়া কুমার মাটি কোনো ফলেরা তৈরি করে না। এমনি মাটিতে বানায়, পোড়ায়, বিক্রি করে, সেই মাটি হলো আলাদা।
এটা কি আপনার বড় বড় হয়?
এতে যত বড় বানাবেন হবে।
ওই বাড়ি আসো, ওই বাড়ি যাই না, বুঝছো? বললা টল্লা।
বাচ্চাদের জন্য কলমদানি নেন, দেখবেন কত সুন্দর পরিষ্কার করে, ফ্রেশ কুমার মাটি দিয়ে তৈরি করি কলমদানি। বেশি দাম তো নিচ্ছি না, অর্ধেক দাম নিচ্ছি বর্তমানে। কলমদানি 100 টাকা বেশি, আপনার দাম 50 টাকা। আমার এই দার পয়সাটা হলে বঙ্গ দেওয়াটা দেবে না। বাবু, আপনি ওধারে গেলে দেখবেন নাকি? এদিকে আসেন।
আচ্ছা, এইটা এই এই যে আপনার জায়গাটা, সব ব্যক্তি মালিকানা নাকি একজনের?
ব্যক্তি মালিকানা,
একজনের না?
মালিক
একজনের একজন।
কার এই জমি এটা?
আগে ছিল সেলিম সাহেবের, বুঝছেন?
নাম তো
এখন উনি বিক্রি করে চলে গেছেন অস্ট্রেলিয়ায়, ওনার বাড়ি আছে।
সেলিম সাহেব আমাদের এই যে খুলনার সেলিম সাহেব, তাই না?
না না, আমাকে এই জায়গায় বাড়ি ছিল, এই রঞ্জিতপুর, বিক্রি করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, উনি বিক্রি করে দিয়ে গেছে।
ওনার দুটো মেয়ে তো, উনি বুড়ো হয়ে গেছেন, এখন বেঁচে দিয়ে চলে গেছে আর এক মালিকের, লন্ডনের এক মালিকের কাছে। এখন এটা আবাসিক পার্ক হচ্ছে,
তাই।
আস্তে আস্তে উন্নতি হবে আর কি।
আচ্ছা, লোক হয় শুধু ঈদের সময় বেশি নাকি?
ঈদের সময় আর এই সিজনই হলো,
পিসিন হলো পিকনিক
সিজন চলে গেল না।
এখন তো
রোজার রোজা,
মানুষ
রমজান রমজান বলে মনে হয় মানুষজন কম।
হ্যাঁ, রোজার একদিন আগে যদি আসতেন না, মানুষ আর মানুষ কিচ্ছু থাকতো না, বানায় বানায় মানুষকে দিতাম।
তা নাহলে মানুষ
এর একটা 200 টাকা করে বেচেছি এই ফুলদানি।
অনেক পিকনিক হয়েছে এখানে।
100টা পিকনিক হয়েছে, 100টা গাড়ি মানুষ এনে কিলবিল করেছে সবসময়ের জন্য। কিন্তু এখন তো এই 8টা দিন পরে আমি আজকে আইছি, দেখতে আইছি যে কী অবস্থায় আছে। এখন থেকে কাজ করবো, মাল গড়ে গড়ে রেডি করে রাখবো, ঈদের সময় রাখবো, যদি কোনো সমস্যা না হয়। তো একটা ফুলদানি 200 টাকার কম বিক্রি করি না।
এই গাছটা কি নিয়ে যাবো নাকি? একটা ঐতিহ্য।
আমার এই জিনিস ব্যবহার করেন আপনারা, যদি দুটো একটা কেনেন তাহলে আমারও গড়ার পরে আফসোস থাকবে না।
হ্যাঁ, পুরোনো দিনের ঐতিহ্য।
আমি
বালতি দাও,
জিনিসটা দেখতে খারাপ দেখায় না, আর উপকারও কঠিন উপকার। তবে আমার এই জিনিসগুলো আপনার বাসায় যাওয়ার পর সংসারে যদি কোনো ব্যক্তি কথায় কথায় রাগ করে, এমন কোনো প্রাণী যদি থাকে আপনার সংসারে, একদিনও করবে না। কারণ হলো কুমার মাটিতে বানানো, 8টা জিনিস একসাথে দিয়ে তৈরি করা। বাংলাদেশে কোনো ফাল রাজি হবে না, যেমন সোনার দোকানে 8টা ধাতু একসাথে মিশে না, ঠিক তদ্রূপ ফাল আমার এই কুমার মাটির ব্যাপারটা। মেজাজ দিয়ে কথা কয় না, ওটা মানসিক রোগ। কোনো MBBS 500 ঢাল ওই চিকিৎসা হয় না। আমি এই জিনিসটা দিচ্ছি, দেওয়ার পর আপনি লক্ষ্য করে দেখবেন, আমরা ওই ধরনের মানুষ যদি সংসারে কেউ থাকে এটা নির্ভর করবেন না।
ওইটা চা খাইলে আর হবে না।
তা খান আর না খান সেটা বুঝি না, তবে সংসারে যাওয়ার পরের থেকে দেখবেন ওই সমস্যার থেকে মুক্ত হবে।
ঘরে থাকলে হইব। উজ্জ্বল দা, এটা তোলেন তো দেখি, ভালো দেখে একটা নিয়ে যাই এটা।
দিচ্ছি, এ দেখেন দিন বাবু, হাত দেবেন না, হাত দেবেন না।
কোন কোন কালারটা নেবেন আপনি?
কারণ কি না, গালে হাত দেওয়ার পরে একে করে দোকান থেকে বেশি না,
এই না এই?
হুম।
আমরা এমনি চাবেন আমরা দেবো।
কোন কালারটা নেবেন?
না, আমি দেখাই দেবো, আপনি তুলবেন।
ও বাবু আসেন তো, কালার ওই সব এক কালার। ও বাবা, ওতে হাত দেন না।
সবই হাত দেন না।